বাংলার ইতিহাস বলতে এখানে Bangladesh, ভারত, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসাম বারাক উপত্যকার বিগত চার সহস্রাব্দের ইতিহাসকে বোঝায়। গঙ্গা ও ব্রহ্মপুত্র নদ এক অর্থে বাংলাকে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল, কিন্তু তা সত্ত্বেও ভারতের ইতিহাসে বাংলা এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। প্রাচীন রোমান ও গ্রিকদের কাছে এ অঞ্চল গঙ্গা রিডাই নামে পরিচিত ছিল। চার সহস্রাব্দ পূর্বে বাংলা সভ্যতার ক্রমবিকাশ শুরু হয়। দক্ষিণ এশিয়ার ইতিহাসে বাংলা সর্বদাই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রাচীন বাংলা কয়েকটি জনপদে বিভক্ত ছিল এবং বেশ কিছু প্রাচীন নগরের বৈদিক যুগের পত্তন এখানে হয়েছে বলে ধারণা করা হয়। প্রাচীন বাংলার আদিবাসীরা ভারত মহাসাগরে অবস্থিত বিভিন্ন দ্বীপে উপনিবেশ স্থাপন করেছিল। পারস্য, আরব ও ভূমধ্যসাগরীয় অঞ্চলের সাথে বাংলার দৃঢ় ব্যবসার সম্পর্ক তৈরি হয়। এ অঞ্চলে মৌর্য ও গুপ্ত সাম্রাজ্য সহ আরও অনেক ভারতীয় সাম্রাজ্যের অংশ ছিল। বাংলা বিভিন্ন সময় আঞ্চলিক শাসকদের রাজধানী রূপে স্বীকৃতি পেয়েছে। প্রাচীন দুর্গ নগর গৌড় কখনো একটি জনপদ রূপে গড়ে উঠেছিল। বহু বছর ধরে বাংলার রাজধানী ছিল। অষ্টম থেকে এগারো শতকে বৌদ্ধ শাসক পাল আমলে এবং এগারো থেকে বারো শতকের হিন্দু শাসক সেন আমলের শাসনকালে বাংলার রাজধানী ছিল গৌড়। এ সময় বাংলা ভাষা, সাহিত্য, সঙ্গীত, কলা এবং স্থাপত্য প্রভূত উন্নতি হয়। শতাব্দীর পর এ অঞ্চলে মুসলমান সুলতান বারো ভূঁইয়া এবং হিন্দু রাজন্যবর্গের দ্বারা শাসিত হয়েছিল। ষোলো শতকের শেষ এবং সতেরো শতকের শুরুতে ঈশা খাঁ নামে এক মুসলিম রাজপুত্র বারো ভূঁইয়াদের নেতৃত্ব দেন। দিল্লির সালতানাত এবং শাহী বাংলার সুলতানদের সময় ইউরোপবাসীরা বাংলাকে পৃথিবীর সবচেয়ে ধনী বাণিজ্যিক দেশ রূপে গণ্য করত। এরপর বাংলা মুঘলদের অধিকারে চলে আসে। মুঘল আমলে বাংলা ছিল সবচেয়ে সম্পদশালী প্রদেশ। মুঘল আমলে সুবাহ বাংলার সমগ্র সাম্রাজ্যের শতকরা পঞ্চাশ ভাগ জিডিপি এর যোগান দিত। বাংলা সমুদ্রগামী জাহাজ ও বস্ত্র শিল্পের জন্য বিখ্যাত ছিল। মুঘল সাম্রাজ্যের মোট দেশজ উৎপাদনের জিডিপির বারো শতাংশ উৎপন্ন সহ সুবাহ বাংলায়, যা সে সময় সমগ্র ইউরোপের মোট দেশজ উৎপাদনের চেয়ে অধিক ছিল। মারাঠা আক্রমণের পর বাংলা প্রায় স্বাধীন নবাবদের শাসন প্রতিষ্ঠিত হয়। এরপর বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে চলে যায়। আঠারো শতকের দ্বিতীয় ভাগে ব্রিটিশরা সমগ্র বাংলা সম্পূর্ণ নিয়ন্ত্রণ গ্রহণ করে। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে, সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধে কোম্পানি বাংলায় পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে।
বাংলায় ব্রিটিশদের লুণ্ঠন ক্রিয়া তৎকালীন ব্রিটিশ ব্রিটেন শিল্প বিপ্লবের উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। বাংলা থেকে নিয়ে যাওয়া পুঁজি ব্রিটেনের বিভিন্ন শিল্পে, বিশেষ করে বস্ত্রশিল্পে বিনিয়োগ করে। ব্রিটিশরা প্রভূত সম্পদের অধিকারী হয়েছিল। একই সাথে এই লুণ্ঠনের ফলে বাংলা শিল্পায়নে ব্যাহত হয় এবং দুর্ভিক্ষ দেখা দেয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান স্বাধীনতার সময় বাংলাদেশকে দুই ভাগে ভাগ করা হয়। বাংলা পশ্চিম অংশ ভারতের একটি রাজ্যে পরিণত হয়, পূর্ব অংশ যুক্ত হয় পাকিস্তানের সাথে। পরবর্তীতে উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলা নামে একটি স্বাধীন রাষ্ট্রে রূপান্তরিত হয় এবং একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে।